প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটি পালসার গাড়ির ইঞ্জিনের ব্যালেন্স ব্যালেন্স ওয়েট এই কাজ সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাই হোক, আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ব্যালেন্সের বিয়ারিং যেইটা, এই গাড়িটি কিন্তু অনেক পুরাতন একটি গাড়ি, পালসার গাড়ি। তো এই গাড়িটা আপনারা জানেন যে পালসার গাড়ির পিক আপ টানলে অনেক শাঁসা করে শব্দ হয়। তো এই গাড়িটার অনেক ব্যতিক্রম একটা সাউন্ড, সে কোনোভাবে চালাতে পারতেছিল না। সে অনেক মিস্ত্রি দেখাইছে, অন্যান্য জায়গায় কাজ কাম করছে। তো লাস্ট আমার কাছে আমার কথা শুনে আসছে। তো আমি অনেক ভালো মিস্ত্রি এটাও বলতেছি না। তো যাই হোক, আমি কোনো রকম কাজ কাম পারি করে কিরমে খাই আর কি। যাই হোক, ব্যালেন্সের কাজটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ব্যালেন্স যদি আপনাদের অ্যাকুরেটভাবে সেটিং না হয়, সেক্ষেত্রে কিন্তু গাড়ি কম্পন হয়, গাড়ি সাউন্ড বাজে হয়, গাড়ি হচ্ছে পারফরমেন্স ভালো আসে না। তো সেক্ষেত্রে আমি ব্যালেন্সটি যেহেতু অনেক পুরাতন গাড়ি, আমি ইঞ্জিলে ইঞ্জিন অয়েল ঢালার আগেই আমি ইঞ্জিনটি স্টার্ট করে দেখে নিলাম। কারণ হচ্ছে গাড়িটি যদি আমি চেক না করি, অনেক টাইম ইঞ্জিন অয়েল ঢালার পরে চেক করলে অনেক টাইমে কিন্তু প্রবলেম হয়, আবার ইঞ্জিন অয়েলটি বাতিল হয়ে যায়। তো যাই হোক, এখন আমি স্টার্ট করলাম, স্টার্টের সাউন্ডটি আপনারা শুনতে পেলেন। তো যাই হোক, পরবর্তী সময় আমার গ্যারেজের টেকনিশিয়ান রাসেল সেই গাড়িটি রান করলেন। তো যাই হোক, ভালোই হলো। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।